হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
গোসাই ভাত হবে, গোসাই ভাত হবে, গোসাই ভাত হবে, গোসাই ভাত হবে।
এ, মান সম্মান শেষ।
আরে কিবা একটা কথা কচুং কি, গোসাইটা বাড়িতে আনবা ভালো হয়। অনেকদিন তো গোসাইটা আসেনি, আসলে গোসাইটা আসলে ভালো।
গোসাইটা বাইত ছে?
ছে না নাই, ফোন করো দি, গোসাইটা নিয়ে আসিবা হবে। না আসলে ঠাকুরটা না কি করবে, বসাই দিবে।
ফোন করুন তাহলে, গোসাইটা বাইত ছে না নাই?
বাইত ছে না নাই।
হ্যালো।
হ্যালো, কে গোসাই?
হ্যাঁ।
কিবা বাড়িত ছেন না কুনা ছেন?
হ্যাঁ, বাড়িতে আছি।
আমরা ফতেপুর থাকি কচি।
ও, ফতেপুর থাকি? ফতেপুরের শিষ বেটা তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা, তা কি খবর?
এই তো, আমার বাড়ি আসবা হবে কালকা।
ও, কালকা? কালকা তো একটা অন্য জায়গায় ছিল বেটা প্রোগ্রাম।
আমার বাড়ি আসবাই হবে কালকা, না আসলে হবে না।
অন্য জায়গায় একটা যাবার কথা ছিল, তার মানে এই তোমার একটা শিষ বেটার বাড়ি ওই যে শিবতলা হতে না, শিব বাড়ি।
ও, তা আমার বাড়ি আগে ঢোকেন, আমার বাড়ি কালকা আসবাই হবে।
আচ্ছা, আচ্ছা, তাহলে ঠিক আছে।
হ্যাঁ।
যাওয়া হবে, কি করা যাবে আর।
আর ভালো আছেন না নাই?
হ্যাঁ, আছি, ভালো আছি, তাই ভালো আছি।
আচ্ছা। ঠিক আছে তাহলে।
হ্যাঁ, ঠিক আছে।
কালকে অবশ্যই 10টার সময়।
আচ্ছা, আচ্ছা।
থুনো তাহলে।
কালকে ঠাকুর সেবা দিবা হয় গে, তে গোসাইটা বাইত ছে না নাই ফোন করো দি।
ফোন করো। এ, করে কি ফোনটা, করে কি গোসাই বাড়ি?
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
কে গোসাই?
হ্যাঁ, হ্যাঁ, ও।
কিবা কালকে আমার বাড়ি আসবা কচি না?
কালকে তোমার বাড়ি?
হ্যাঁ।
ও, ওই ফতেপুরের ফের আরেকটা শিষ বেটা যাবা কয়া তো কালকা।
হ্যাঁ, আমার তো ফতেপুরেই বাড়ি। এনা থাকিয়ে কচি, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তাহলে যাওয়া হবে, একসঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। আগে আমার বাড়ি আসেন।
ও, তোমার বাড়ি?
হ্যাঁ, আমার সব রেডি ছে।
আচ্ছা, তাহলে যামো, যামো।
ঠিক আছে, তাহলে থুচি।
হ্যাঁ, থো, থো, থো।
কালকে তো গোসাইটা আসবা কোনো, কি কি জিনিস নাগবে, ওটা তো কুবার ফমেনি হইল।
তো ফোন কর, ফোন কর, ফোন কর।
ফোন করা যাক।
হয়ে গেলে।
হ্যালো।
হ্যালো, কে গোসাই?
হ্যাঁ, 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 কো, ফের ফোন করলেন?
আর দেখ, কিবা, কি কি নাগবে ঠাকুরের সামগ্রী, তে কুবার ফমেনি ছিল, ফের ফোন করনো তার জন্য।
ও, ঠাকুরের সামগ্রী তো?
হ্যাঁ।
বেশি কিছু লাগবে না, বুঝা পারলেন?
হ্যাঁ।
তোমরা হাট যাও, যাই হনে মোটামুটি 25 হাতি এখন ধুতি নিবেন, আর এটা কাইন তোমার এই খোলা ছুরি নিবেন, বাস।
কোন কলো নিম?
এই করে খরচ।
কোন কলো নিম?
কোন কাঠ খোলো নিবেন, কাঠ খোলো।
কাঁচকলা?
হ্যাঁ, ওইলা দিনে ভালো কাম হয়।
ঠিক আছে তাহলে। আর দুধ কোথায় লাগবে?
দুধ মোটামুটি তোমার 13 সের নিবেন।
ঠিক আছে তাহলে। আর আলু চাল?
হ্যাঁ, হ্যাঁ, আলু চাল মোটামুটি 5 ধারা করবেন।
ঠিক আছে।
থুনো।
হ্যাঁ, এইটা হচ্ছে কথা, বেশি কিছু খরচা নাই।
থুনো তাহলে, থুনো। হ্যাঁ, থুনো তাহলে, আমরা হাট যাই।
আমার খুব শর্টকাটে।
এই চ হাটত, বেলা তো নাই।
চলো, এলা মুই বেগ নু।
বেগটো নি না আসে।
চলো।
কারে গোসাইটা এলাও আসেনি, 10টা বাজি গেল।
সেটাই, সেটাই, গোসাইটা
কেন কি গোসাইটা এখনো নাই? মুই তো দিস দুয়ার বাংলে তাড়াতাড়ি
ফোন করে দেখি না, এখনো আসেনি, বেলাটা চলিয়ে যায় তো।
ফোন বুঝি নাই করলেও হবে, তাহলে রাস্তাটা তখন তো ফেরে আসেনি।
যা, যা, যা না।
এলাও নাই গোসাইটা, 10টা বাজি যা, 10টার কথা আছে, কেন কি
বাসে যাই করলে কি আসে, কিবা হবে? গোসাইটা আসবে
না বিরক্ত লাগে, গোসাইটা এখনো নাই। না, ফোন করে যাবে।
ফোন করে যাবে, গোসাইটা আসে না কি করে?
ফোন করে যাবে। ফোন করে যাবে তো, গোসাইটা থাকিল কোনা, বিরক্ত লাগি যায়, এখনো নাই। ফোনে করে যাবে, গোসাইটা এখনো নাই, কেনে নাই, কি কুনা আছে?
হ্যাঁ, হ্যালো।
হ্যালো, গোসাই, কদ্দূর?
এই তো চলে আসে কাছাকাছি এবারে।
আচ্ছা, আচ্ছা, ইস, একে এলাও নাই, হামারকে তাড়াহুড়া করি। এ, বুসপাত জোগাড় করি একটা রেডি হইছি।
এই গাড়ি ঘোড়ার ব্যাপার।
তাড়াতাড়ি আগাই যাবো না কেন কি? এলাও নাই, হামারকে মন মেজাজ খারাপ করে দেয় নাকি?
চলে আসে, চলে আসে, এবারে কাছাকাছি চলে আসে।
চলে আসে না, আচ্ছা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। দেরি হয়ে যায়, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, শুনো, আসো, আসো, তখন দেরি হই। গোসাইটা আসবে কতক্ষণ, বেলাটা কি শেষ করে দিবে? কা, এখনো তো নাই, রাস্তাটা গোটায় দেখা যায়, তাও তো নাই। কতক্ষণ আসবে গোসাইটা? কা, বাড়িতে তো আসেনি এখনো, কোনকা আসবে গোসাইটা, কা? এই, যাবাই হবে বুঝি না, আগাই দৌড়ি যাম। না গেলে কি হবে? আগাই যাইবা হবে দৌড়িলে।
হ্যাঁ, গোসাই, কাতে, যাও তো, কাতে, আগাই, কাতে। এলাও নি আসে গোসাইটা। ও, গোসাইটা। নিচুর গাছটা বিনে যাও তো, আগাই। কা, রাস্তার বিনে কাতে। এলাও নাই গোসাইটা গেলে। এস, এখনো নাই। কা গে গোসাইটা আসিল গে?
নাই, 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 নাই।
এই, আগাই এই, গেলু তো নিচুর গাছটা অত দূর তাও।
আগাই, ভালো হয়।
এস, কাতে? এই, এলাও নাই, গোটা রাস্তাটা তো দেখা যায়। নাই আসে তো। নাই কে দেখা যায় নি কে গেলে। আসিল, আসিল, আসিল।
নাই।
গোসাই থাকিল কদ্দূর, গোসাইকে আগে না আনলে কিবা হবে না, কত দূর থাকিল বা? গোসাই তো থাকিল কদ্দূর, গোসাইটা তো দৌড়ি যাও, গোসাইটা থাকিল কদ্দূর। ওই গোসাই তো দেখলেন?
আমরা তো দিশে পাইনি, আমরা তো খুঁজিবা বেড়ালি।
তে আইজ না হামবাড়ি আসবার কথা?
হামার বাড়ি তো আসিবার কথা যা।
হেট, কেন কথা কথা? হামবাড়ি আসবে 10টায় তো।
হামার বাড়ি তো 10টার সময় আসিবে।
কেন কথা কথা না, যে তোমার বাড়ি নিয়ে আসি বুঝি না?
হ্যাঁ, হামার বাড়ি আসিবে তো যা।
তাহলে কেন তে গোসাইটা আগে কাক কথা দিয়াতে?
আমার কথা দিয়ে আগে। এই দেখো, গোসাইটা অনেক দূর আছে, এই দেখো, দেখা যায়।
সেটা তো অনেক দূর আছে,
অনেক দূর আছে। যাও, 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 যাও।
গোসাই তো দেখা যায় তো অনেক দূর, গোসাইটা তো চলে আসে। হ্যাঁ, গোসাই আসেন।
হ্যাঁ, হ্যাঁ, চলে আসে তো।
চলো, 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 গোসাই।
চল। ও, নিকাবেন কে? হামা বেড়ে যাওয়ার মতো, বেড়ে যাওয়ার।
নাই, নাই, নাই।
না, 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 যাওয়ার না। আহা, আহা, আহা। কোন যাবো? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
নাই করবেন, নাই করবেন, তাড়াতাড়ি বাবু, দিয়ে যা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আহা, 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 হরে কৃষ্ণ।
আস্তে, আস্তে।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আরে বা, মারি ফেলাবেন।
আগে
মারি ফেলাবেন নাকি তে? হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, দাঁড়া, দাঁড়া। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
দাঁড়াও, গোসাইটা দম নিবা দাও।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
জয় রাধে, জয় রাধে।
জানটা যাবে বুঝি। হরে কৃষ্ণ।
জয় রাধে, জয় রাধে।
গোসাই, আগে হামবাড়ি চলো, আমরা নিয়ে এসে বই তোমাকে অনেক দূর থেকে।
হ্যাঁ, তোমরা যদি এরকম করেন, তাহলে আমরা কার বাড়ি যাবো, কার বাড়ি নাই? হরে কৃষ্ণ।
আগে, আগে তার বাড়ি যাবে।
হরে কৃষ্ণ।
আগে হামার কথা দিয়া চলো।
হ্যাঁ, আগে হামরা ফোন করি না, আগে।
হামরা ফোন করি না।
আগে হামরা ফোন করি আই।
হামরা ফোন করি আই।
আগে।
হরে কৃষ্ণ।
ছাড়া, ছাড়া। ও, কলাপ করে আই।
তাহলে গোসাই ভাগ হবে,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
গোসাই ভাগ হবে। হ্যাঁ, হ্যাঁ, গোসাই ভাগ হবে, দাঁড়াও। গোসাই ভাগ হবে। কইলে হবে? আগে হামার যাবে।
হ্যাঁ, করো।
আগে হামার বাড়ি।
হরে কৃষ্ণ।
আগে হামার যাবে। দাঁড়াও, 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 গোসাই ভাগ হবে, গোসাই ভাগ হবে। গোসাই ভাগ হবে। গোসাই ভাগ হবে।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
গোসাই ভাগ হবে। এরকম ভাগ হবে, গোসাই ভাগ হবে।
হরে কৃষ্ণ।
গোসাই ভাগ হবে। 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 হ্যাঁ, সর্বনাশ।
মান সম্মান শেষ মারে। মান সম্মান শেষ।
গোসাই দৌড়।
ইলা মোর শিস বেটা, মান সম্মান মোর শেষ করে দিল সব কিছু। ইলা শিস বেটা কয়, ধুতি টুতি সব চিরি টিরি সারা, গোসাই নাকি ভাগ করা যায় ইলা।